একটা কথা জিজ্ঞাসা করতে চাই। কথাটা হলো, আমাদের সামনে যে আখেরাত আছে, এটা আমাদের বিশ্বাস হয়? কেমন বিশ্বাস? বিশ্বাসটা কেমন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ পয়গম্বর, বিশ্বাস হয়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সোনার মদিনায় শুয়ে আছেন, বিশ্বাস হয়? কেমন বিশ্বাস হয়? বিশ্বাসটা কেমন? আমার এই প্রশ্ন আপনাদেরকে আরো গভীরভাবে বুঝতে হবে। বিশ্বাসটা কেমন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনায় শুয়ে আছে, সর্বশেষ পয়গম্বর, প্রায় সাড়ে চোদ্দশো বছর তিনি এই মাটির উপর থেকে মাটির নিচে চলে গেছে, এক হাজারেরও বেশি সময় অতিবাহিত হয়ে গেছে। কোরআন যে আল্লাহ পাকের কালাম, বিশ্বাস হয়? সবাই বলেন। আমাদেরকে আখেরাতে ফিরে যেতে হবে এবং অল্প সময়ের পরেই মাটির তলে যেতে হবে। যাওয়া লাগবে কি লাগবে না? এটা কি বিশ্বাস হয়? এই যে কয় যে কয়টা কথা বললাম, আল্লাহ তাআলা যে আছেন, বিশ্বাস হয়? যদি আপনার বিশ্বাস হয় তাহলে বিশ্বাস অনুযায়ী কাজ করতে হবে। রাজি আছেন? হান্ড্রেড পার্সেন্ট, একশো ভাগের একশো ভাগ করতে হবে। হাফ হাফ করলে হবে না, ফুল করতে হবে, একশো ভাগের একশো ভাগ। কিন্তু আমরা অধিকাংশ মুসলমান একশো ভাগ করতে রাজি না। এই জন্য বিশ্বাস আছে, কিন্তু বিশ্বাসটা পুরাপুরি যেমন বিশ্বাস থাকার কথা, যেমন বিশ্বাস ছিল সাহাবায়ে কেরামের। আমি প্রথম যখন আপনাদের এখানে আসছি, প্রথম জুমার দিকে, হয়তো এক দুই জুমা পরে অথবা প্রথম জুমাতে জিজ্ঞাসা করেছিলাম, হযরতে ওমরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে জিজ্ঞাসা করা হয়েছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে ফিরে আসলেন, কাফেররা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে প্রশ্ন করছে, এই জানো কি ঘটনা ঘটছে? কি ঘটনা? যে আজকের এই রাতের ভিতরে, অল্প সময়ের ভিতরে তোমার দোস্ত যিনি নবী বলে দাবি করেন, তিনি এই আজকের এই রাত্রের সামান্য সময়ের ভিতরে মক্কা থেকে সেই জেরুজালেম, বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে সাত আসমান, জান্নাত, জাহান্নাম সব ঘুরে চলে আসছে, তুমি বিশ্বাস করো? আবু বকর রাদিয়াল্লাহু বলছেন যে অবশ্যই আমি বিশ্বাস করি। জোরে বলেন সুবহান।
এখন আমাদের এই বিশ্বাসের জায়গাটাকে মজবুত করা, বিশ্বাসের জায়গাটা মজবুত, এটা তখনই বোঝা যাবে আপনার কাজকর্ম দেখলে, আপনার উঠা বসা দেখলে, আপনার চালচলন দেখলে বোঝা যাবে আপনি কি পরিমাণ বিশ্বাস করতেছেন আর কি পরিমাণ বিশ্বাস করতেছেন। এই জন্য ভাই, যখন যেহেতু আমরা মুসলমান হয়েছি, যখন আমি মুসলমান হয়েছি তো আমি সত্যিকারের মুসলমান হয়ে যাই, সত্যিকারের মুসলমান আমি হয়ে যাই। কেন আমি সত্যিকারের মুসলমান হব না? আজ আমরা সত্যিকারের মুসলমান হচ্ছি না বিদায় অমুসলিমরা, কাফেররা আমাদেরকে মারার সুযোগ পাচ্ছে। কেন? আমাদের ইসলামের জন্য মায়া নেই। মানুষের সঙ্গে মিশে দেখেন, ঘুরে দেখেন, মায়া নেই। নামাজের জন্য সেই পরিমাণ মায়া নেই, অন্যান্য আমলের প্রতি সেই পরিমাণ মায়া নেই। মুসলমানের যে আমল ছুটে যাচ্ছে, মুসলমান যে বেপর্দার ভিতরে চলে যাচ্ছে, হারামের ভিতরে চলে যাচ্ছে, আমাদের সেই পরিমাণ মায়া নেই। এই জন্য আমাদেরকে আমাদেরকে জাগতে হবে, উঠতে হবে, নিজের ভিতরে স্পিরিট আনতে হবে যে আমি একাই এই খুলনা শহরের জন্য যথেষ্ট, ইসলামের জন্য আমি একাই যথেষ্ট। বলেন না সুবহানাল্লাহ। আমি একাই এমন ভাবে কাজ করব, আমি এমন ভাবে কথা বলবো, এই খুলনা শহরের জন্য আমি যথেষ্ট হব। সেই স্পিরিট কই? সেই চিন্তা চেতনা কোথায়? সেই চিন্তা আনেন, আমাদের চিন্তাকে আপনারা নেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তাকে সাহাবা একরাম নিয়েছিলেন, আবু বকর নিয়েছিলেন, হযরত ওমর নিয়েছিলেন। যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তাটা কি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশনটা কি, তারা সঠিকভাবে বুঝছিলেন এবং সেইভাবেই তারা চলছে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা বুঝছি, কিন্তু চলতে যাচ্ছে না। কারণ কিছু জিনিস আপনাকে ছেড়ে দিতে হবে, স্বার্থ ছাড়তে হবে, অনেক কষ্ট করা লাগবে। ইসলামের পথে আসতে গেলে কষ্ট করতে হবে। কি কথা বলেন ভাই? ইসলামের পথে আসতে গেলে অনেক সময় চাকরিও ছেড়ে দেওয়া লাগবে। ইসলামের পথে আসতে গেলে আপনাকে অনেক কিছু ছেড়ে দিতে হবে। প্রয়োজনে হিজরতও করা লাগতে পারে, দেশ ছাড়া লাগবে, কথা বলে না, দেশও ছেড়ে দেওয়া লাগতে পারে। কিন্তু আমরা এমন ভাবে মানে তৈরি হয়েছি, চাকরি ছাড়া যাবে না, ঘর ছাড়া যাবে না, যা যা নিয়ে আসি কিছু ছাড়তে চাই না, সব ধরে রাখতে চাই, আবার ইসলামও নিতে চাই, হবে না।
এই জন্য ভাই খুব ভালোভাবে বোঝেন, আমরা এই দুনিয়াতে চিরকাল থাকবো না। আজকে আসি কালকে নেই, আজকে আসি কালকে নেই। কত ভাই এরকম অসুস্থ হয়ে, এই দুইজন ভাই আমাদের চেনা জানা ধনী মানুষ, পল্লীমঙ্গল স্কুলের পাশেই বাড়ি, মনির ভাই, ওখানে বড় বিল্ডিং, টাকা অনেক টাকার মালিক, বিশাল অসুস্থ, আল্লাহ তাআলা সুস্থ করে দেন। বলেন ভাই, এরকম আমরা অর্থ ছাড়তে চাচ্ছি না, সময় দিতে চাচ্ছি না, ইসলামের জন্য মায়া নেই। হঠাৎ করে আপনি অসুস্থ হয়ে যাবেন, আপনি আউট, আপনার অর্থ পড়ে আছে, কিছু করতে পারলেন না, অর্থ দিয়ে আমি কিছু করতে পারলেন না, ছিল আপনার। আজ অমুসলিমরা কিভাবে কাজ করতেছে খেয়াল করেন, এখনো ঘুম ভাঙে, আমাদের কথাগুলোকে বোঝে। এখনো যদি না বোঝেন আর ঘুমের ভিতরে থাকেন, হঠাৎ দেখবেন যে সব তছনছ হয়ে গেছে। আগের থেকে জাগেন, নিজের অর্থের, নিজের টাকার ইনকামের একটা অংশ রাখেন, এটা ইসলামের জন্য ব্যয় হবে। কিসের জন্য? সবাই বলেন ভাই, ইসলামের জন্য, আল্লাহর এই কোরআনের জন্য, বিশ্বনবীর হাদিসের জন্য, ওলামাদের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, অভাবী মুসলমানের জন্য আমাদের অর্থ ব্যয় হবে। আমাদের এরকম কোনো বাজেট, এরকম কোনো চিন্তা আমাদের নাই। এই চিন্তা আনেন। আপনার যদি দশ হাজার টাকা ইনকাম থাকে, সেখান থেকে পাঁচশো টাকা আপনি মাইনাস করেন যে পাঁচশো টাকা আমার না, এটা আমি ইসলামের জন্য দিয়ে দিচ্ছি, ইসলামের কাজে ব্যয় হবে। এক হাজার টাকা আমি ইসলামের জন্য ব্যয় করব। যার বিশ হাজার টাকা ইনকাম আছে, সেখান থেকে আমি এক হাজার টাকা, দুই হাজার টাকা ব্যয় করবো, এটা আমার না, এটা আমি ইসলামের জন্য দিয়ে দিচ্ছি, এটা আমি আল্লাহ তাআলাকে দিয়ে দিচ্ছি। আরে এমনও তো বান্দা আছে যারা পুরোটাই ইসলামের জন্য দিয়ে দিচ্ছে। বলেন না সুবহানাল্লাহ, পুরাটাই। আরে এরা এখানে আপনার কিচ্ছু নাই। অমুসলিমরা কিভাবে কাজ করতেছে, তারা অস্ত্র কিনতেছে, আর আমরা অন্য জায়গায় বিভিন্ন জায়গায় কোথায় বিলাসিতা, এটা সেটার ভিতর দিয়ে সময় শেষ। তারা অস্ত্র কিনতেছে, তারা মিসাইল কিনতেছে, আরো অনেক দামি দামি বোমা তারা কিনতেছে, বিশাল তারা জাহাজ কিনতেছে, তারপরে বিশাল আপনার প্লেন কিনতেছে, আর আমরা ঘুমের ভিতরে। দুই জিনিস লাগবে, একদিকে ইমানি শক্তি লাগবে। কি লাগবে বলেন ভাই? ইমানি শক্তি, আমলি শক্তি। দুই রাকাত নামাজ দিয়ে হয়, সেই ইমান কোথায়? জিকির দিয়ে হয়, সেই ইমান কোথায়? আমি হারাম খাবো না, সেই ইমান কোথায়? একদিকে তার ইমান নাই, সেই ইমান নাই, আর একদিকে যে অস্ত্র শস্ত্র দরকার সেটা নাই। তাহলে তো দুইটাই নাই। তাহলে মায়ের কি একটা উপরে পড়বে না সব ঘাড়ের পরে? একদিকে ইমানি শক্তি নাই, আর একদিকে যে অস্ত্রের শক্তি দরকার সেটাও নাই। ভাই দুই দিকে আমাদের শক্তি লাগবে, একদিকে ইমানি শক্তি। এই জন্য ইমানি শক্তিকে তৈরি করে। আমাদের যুবকরা মসজিদে নাই, আপনারা যারা বয়স্ক মানুষ আপনারা ওঠেন, আপনারা আপনাদের জায়গা থেকে নড়েন, ইসলামের জন্য সময় ব্যয় করেন। চব্বিশটা ঘন্টা কি আপনার দুনিয়ার জন্যই লাগবে? ভাই সবাই কথা বলেন, চব্বিশটা ঘন্টাই কি আপনি দুনিয়া কামাই করবেন? এমন অবস্থা আমাদের হয়ে গেছে। সেই সকালবেলা মনে করেন দোকান খুলতেছেন, এই আটটা থেকে দশটা থেকে দোকান শুরু হলো, ওই বারোটা পর্যন্ত। কেন আপনি পৃথিবী থেকে দোকানদারি করার জন্যই আসছেন নাকি? কথাগুলো বোঝেন। আপনি একটা টাইম, নির্দিষ্ট টাইম, এই টাইম থেকে এই টাইম পর্যন্ত দোকান খোলা থাকবে, এরপরে দোকান অফ। যা যার যার কেনাকাটার এই টাইম থেকে কিনে যাও। কি এমন ঘটনা ঘটে নাই পিছনে? সবাই কথা বলেন না কেন? এমন ঘটনা করোনার সময় ঘটে নাই? কয়টা থেকে কয়টা পর্যন্ত? এই সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত দোকানদারি করতে পারবা, এরপরে সব অফ, সব বাড়ি যাও। কি নমুনা আমাদের সামনে আছে। সারাদিন খুলে বসে আছি, লোকজন আসতেছে, আস্তে আস্তে কিনতেছে, সময়গুলো নষ্ট হচ্ছে, আর আপনি বেটা সারাদিন পরিশ্রম করতেছেন, সারাদিন ওই দোকানটার ভিতরে বসে আছে, কষ্ট হয় না? তাহলে সে জিকির করবে কোন সময়, সে নামাজ পড়বে কোন সময়, তার তিলাওয়াত কোন সময়, তারও তো আখেরাত আছে, টাইম তো তার শেষ হয়ে যাচ্ছে। খুব চিন্তা করার বিষয়। এই জন্য প্রাণ প্রিয় মুসলমান ভাইয়েরা, আমাদের খুব বোঝার দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দিয়েছেন, এই ঈমানকে আপনি কাজে লাগান, নিজেরও কাজে লাগান, অন্যের দিকেও আপনি সেই ঈমানই সেই চেতনা, ঈমানই সেই মূল্যবোধ অন্যের দিকে ছড়ায় দেন। আল্লাহ তাআলা কালামে পাকের ভিতরে বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা ওয়াদাল্লাহি হাক্কান ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা। যারা ঈমান আনবে আর নেক আমল করবে, এই দুই কাজ যারা করবে, যারা ঈমান আনবে নেক আমল করবে, ঈমানের ভিতরে কোনো ভেজাল থাকবে না, নির্ভেজাল ঈমান। কি লাগবে? নির্ভেজাল ঈমান। কোন মুসলমান যদি মনে করে যে আমি যদি দোকানে এত সময় না খুলে রাখি তাহলে আমার সংসার চলবে কি করে, না, তাহলে নির্ভেজাল ঈমান হলো না। আমার টাইম, একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত আমার কাজ চলবে, এই কাজের পরে আমার যেটুক দরকার সেটুক যদি হয়ে যায় দোকান বন্ধ করে দেব। আমি তো দোকানদারি করার জন্য পৃথিবীতে আসি না, দোকানদারি করার জন্য তো পৃথিবীতে আসি না যে সারাদিন আমার দোকানটা চালাতে হবে, এর জন্য রাত বারোটা পর্যন্ত আমি দোকান চালালাম, ফজরের নামাজ নাই, কি হলো? তাহলে এই ব্যবসা হারাম, এই ব্যবসা হারাম। যেই ব্যবসার কারণে আমি ফজরের নামাজ পড়তে পারবো না, ওই ব্যবসা হারাম। কথা বোঝেন নাই? যেই কাজের কারণে আমার ফজরের নামাজ পড়া যাবে না, ওই কাজ হারাম, ওই কাজ বৈধ হবে না।
খুব খেয়াল করার বিষয়, ব্যবসা হালাল, কিন্তু আমরা হারাম কিভাবে হচ্ছে? যেই কাজ আমি এমন ভাবে কাজটাকে নিয়ে আসলাম, এমন ভাবে নিয়ে আসার কারণে রাত বারোটা একটা পর্যন্ত থাকার কারণে আমি আর ফজর নামাজ পড়তে পারলাম না। তাহলে আমার কাজটা কি হলো? কাজটা কি হালাল হলো? এই জুমার আজানের সময়, জুমার আজান যখন হয়ে যায়, আল্লাহ তাআলা বলছেন তোমরা ক্রয় বিক্রয়কে বন্ধ করে দাও। নির্দেশটা কার? আমার। নির্দেশ কার? সবাই বলেন। সূরা জুমার আয়াত। এগুলো বাস্তবায়ন কে করবে? আপনি মনে করছেন না এটা আপনার কোনো দায়িত্ব নেই, এটা শুধু হুজুররা খালি গলা ফাটায় যাবে, আপনার কোনো দায়িত্ব নেই। দায়িত্ব আছে না নেই? আপনি যদি মুসলিম হয়ে থাকেন আপনার দায়িত্ব আছে। এই দোকান বন্ধ করো, আমরা দোকানে কেনাকাটা করতে যাব না। কথা বলেন। জুমার দিনে দশটা এগারোটার ভিতরে কেনাকাটা শেষ, আমি যাবো না। এরপরে ওই ওই লোক যদি কোনো দোকানদার যদি কোনো লোক না পায়, কার কাছে বেচবে? সে কার কাছে বিক্রি করবে? আমরা সেলুনে যাব না, এগারোটা সাড়ে এগারোটা পরে আমি আর সেলুনে যাব না। কিন্তু আমরা সেলুনে যাচ্ছি, ও একটার সময় আমি সেলুনে যাই বসে আছি। আরে ভাই, তুমি না মুসলমান? আজান হয়ে গেছে, জুমার দিনে যে ক্রয় বিক্রয় এই সমস্ত কাজকর্ম সব নিষিদ্ধ, আল্লাহ তাআলা নিষেধ করছে। ওয়াজারুল বাই, ক্রয় বিক্রয়কে ছেড়ে দাও। ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের দিকে তোমরা দৌড়াও। আল্লাহ তাআলা দৌড়াতে বলছেন। কি বলছেন ভাই? সবাই বলেন, দৌড়াতে বলছেন। হাঁটা না, দৌড়াও, তোমরা দৌড়াও আল্লাহ তাআলা জিকিরের দিকে। ওয়াজারুল বাই, ক্রয় বিক্রয় বন্ধ করে দাও। নির্দেশ কার? বাস্তবায়ন করবে কে? সব তো ঘুম পড়ে আছে। তাহলে আমাদের অবস্থা তাহলে কি হবে? কাফেররা মারবে না তা করবে কি? ভাই মার আরো কঠিন মায়ের আসতেছে ভাই, সতর্ক হওয়া দরকার। আমরা যদি এখনো তওবা করে যদি সতর্ক হই, ওই কাফের তো পিশাব করলে উড়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কাফেররা মুসলমানের দিকে তাকানোর সাহস পাবে না। শুধু আপনারা ওঠেন, আপনার জায়গা থেকে আপনি তৈরি হন। কিন্তু আমরা এত চিল্লায় তথ্য আপনাদের সামনে পেশ করতেছি, আল্লাহ তাআলা কোরআনের কথা পেশ করে দিচ্ছি, তারপরে আপনারা শুনতেছেন। ক্রয় বিক্রয় করবো না, মনে থাকবে? সবাই বলেন। এগারোটার পরে সাড়ে এগারোটার পরে ক্রয় বিক্রয় নাই, আমি আর ক্রয় বিক্রয় করতে যাব না। যত কেনাকাটা বৃহস্পতিবার দিনের ভিতরে করা যায় না বলেন? সবাই কথা বলেন। বৃহস্পতিবার, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, কয়দিন হলো? ছয় দিন। ছয় দিনে কিনে কি শেষ করা যায় না? সবাই ভাই কথা বলেন। ছয় দিনে কি কিনে শেষ করা যায়? ছয় দিনে কেন, একদিনে কিনেই তো, এক ঘন্টায় তো কিনে শেষ করা যায়।
খালি দোকানে দাঁড়াবেন, এই এই জিনিস লাগবে দেও, হয়ে গেছে। আমরা সময়ের কোনো মূল্যায়ন করতেছি না। সময় তোমার হায়াত, এই সময়কে মূল্যায়ন করে আর আল্লাহ তাআলার প্রত্যেকটা বিধানকে মানার দিকে অগ্রসর হন। তো ওই যে আপনি আমি প্রথমে যে জিজ্ঞাসা করলাম, ভাই বিশ্বাস করেন, বিশ্বাস করেন এমন যে বিশ্বাস করি কিন্তু মানি না, বিশ্বাস করি কিন্তু মানি না। তাহলে এই বিশ্বাস করা আর না করার ভিতরে একই রকম হয়ে যাচ্ছে না? খেয়াল করেন, খেয়াল করতে হবে। আল্লাহ তাআলা আছেন আপনি বিশ্বাস করেন, কিন্তু গুনাহ আপনি ছাড়লেন না, তাহলে বিশ্বাসটা হবে কি করে? কি কথা বলেন? বড় ভাই, এটা আপনার বড় ভাই অথবা এটা আপনার বাবা, বাবা তো শ্রদ্ধা, পিতা তো শ্রদ্ধা, কিন্তু তাকে সে কোনো দামই দিল না, তাকে সে সম্মানই দেখালো না, তাহলে সে বাপরে মানলো কোথায়? বলে যে এটা আমার বাপ, বাপ তো তুই তো মানিস না, তা তোর বাপ হয় কি? বাপকে যেভাবে সম্মান করার কথা, যেভাবে তাকে মূল্যায়ন করার কথা, সেভাবে সে কিছুই করে না, তাহলে তাকে বাপকে মানা হলো কি করে? ঠিক তেমনি ভাবে আমরা যারা মনে করছি যে আমি তো আল্লাহ তাআলা আছেন বিশ্বাস করি, তা বিশ্বাসটা কেমন হবে এটাকে আপনি যাচাই করেন, এটা বুঝেন। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান আর আমালকে ঠিক করার জন্য বলছেন, যারা ঈমান আর আমালকে ঠিক করবে অতি সত্বর আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের ভিতরে প্রবেশ করাবে, এবং সেখানে তারা এক দুই দুই দিনের জন্য না, চিরকাল সেখানে তারা থাকবে। ওয়াদ আল্লাহি হাক্কা, এটা আল্লাহ তাআলা ওয়াদা, সত্য ওয়াদা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াদাটা কার? ওয়াদাটা কার? ওয়াদ আল্লাহি হাক্কা, আল্লাহ তাআলা বলতেছেন এটা আল্লাহর সত্য ওয়াদা। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহ তাআলার চেয়ে সত্যবাদী আর কে আছে? ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহ তাআলার চেয়ে সত্যবাদী, সত্য কথা বলে এরকম আর কে আছে? কেউ আছে? সবাই বলেন, জোরে বলেন, নাই। তাহলে আল্লাহ তাআলা হলেন সত্যবাদী। তাহলে সেই সত্যের সঙ্গে আপনি মিলিত হন, সত্যকে আপনি ধরেন। আল্লাহ তাআলার কথাকে বাদ দিয়ে যদি আপনি অন্য যেটাকে ধরবেন ওটা চলবে না, নষ্ট।